তাড়াতাড়ি এখানে আসো। Come here quickly. Come here quickly অর্থ তাড়াতাড়ি এখানে আসো। এই টেবিলটা পরিষ্কার করো। Clean this table. Clean this table অর্থ এই টেবিলটা পরিষ্কার করো। এই টেবিলটা অনেক বড়। This table is very big. This table is very big অর্থ এই টেবিলটা অনেক বড়। এটা আমার স্বপ্নের জায়গা। This is my dream place. This is my dream place অর্থ এটা আমার স্বপ্নের জায়গা। এটা আমার সব কিছু। It is my everything. It is my everything অর্থ এটা আমার সব কিছু। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. I want to sleep now অর্থ আমি এখন ঘুমাতে চাই। আমি সবাইকে চিনি। I know everyone. I know everyone অর্থ আমি সবাইকে চিনি। তারা আমার প্রতিবেশী। They are my neighbour. They are my neighbour অর্থ তারা আমার প্রতিবেশী। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? Are you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো? আমি তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না। I can't hear you clearly. I can't hear you clearly অর্থ আমি তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না। আমি আমার ঘরটা পরিষ্কার করছি। I am cleaning my room. I am cleaning my room অর্থ আমি আমার ঘরটা পরিষ্কার করছি। তুমি এটার জন্য দায়ী না। You are not responsible for this. You are not responsible for this অর্থ তুমি এটার জন্য দায়ী না। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. You are very lucky অর্থ তুমি খুব ভাগ্যবান। তুমি এখন কি করছো? What are you doing now? What are you doing now অর্থ তুমি এখন কি করছো? আমি ফোনে কথা বলছি। I am talking on the phone. I am talking on the phone অর্থ আমি ফোনে কথা বলছি। তুমি কি এটা জানো? Do you know it? Do you know it অর্থ তুমি এটা জানো? আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. I am going to sleep now অর্থ আমি এখন ঘুমাতে যাচ্ছি। তোমার ঘরটা অনেক বড়। Your room is very big. Your room is very big অর্থ তোমার ঘরটা অনেক বড়। আমি সব কিছু জানি না। I don't know everything. I don't know everything অর্থ আমি সব কিছু জানি না। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. I know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি। আমি ইংরেজি শিখছি। I am learning English. I am learning English অর্থ আমি ইংরেজি শিখছি। তারা এখানে বসে আছে। They are sitting here. They are sitting here অর্থ তারা এখানে বসে আছে। আমি আগামীকাল ঢাকায় যাব। I will go to Dhaka tomorrow. I will go to Dhaka tomorrow অর্থ আমি আগামীকাল ঢাকায় যাব।
দয়া করে এখানে আসো। Please come here. এখানে প্লিজ মানে দয়া করে, কাম মানে আসো, হিয়ার মানে এখানে। Please come here অর্থাৎ দয়া করে এখানে আসো।
কারোর সাথে বাজে ব্যবহার করো না। Don't misbehave with anyone. এখানে মিসবিহেভ মানে বাজে ব্যবহার করা, don't misbehave মানে বাজে ব্যবহার করো না, উইথ এনিওয়ান মানে কারোর সাথে। Don't misbehave with anyone অর্থাৎ কারোর সাথে বাজে ব্যবহার করো না।
তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমার এক গ্লাস পানি দরকার। I need a glass of water. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। I need a glass of water অর্থাৎ আমার এক গ্লাস পানি দরকার। তুমি কি এখানে আসবে? Will you come here? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Will you come here অর্থাৎ তুমি কি এখানে আসবে। তুমি কেন এখানে আসছো? Why are you coming here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কামিং মানে আসছো, হিয়ার মানে এখানে। Why are you coming here অর্থাৎ তুমি এখানে কেন আসছো।
তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? অবশ্যই আমি সাহায্য করব। Of course I will help. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, will help মানে সাহায্য করব। Of course I will help অর্থাৎ অবশ্যই আমি সাহায্য করব।
আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। আমার একটা পরিকল্পনা আছে। I have a plan. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, এ প্ল্যান মানে একটা পরিকল্পনা। I have a plan অর্থাৎ আমার একটা পরিকল্পনা আছে। তুমি কি এটা জানো না? Don't you know this? এখানে ডোন্ট মানে না, ইউ মানে তুমি, নো মানে জানা, দিস মানে এটা। Don't you know this অর্থাৎ তুমি কি এটা জানো না। আমি সবকিছু জানি। I know everything. এখানে আই মানে আমি, নো মানে জানি, এভরিথিং মানে সবকিছু। I know everything অর্থাৎ আমি সবকিছু জানি। আমি তোমাকে সত্যিটা বলবো। I will tell you the truth. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, ট্রুথ মানে সত্যিটা। I will tell you the truth অর্থাৎ আমি তোমাকে সত্যিটা বলবো।
তুমি আমার সবকিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সবকিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সবকিছু। আমি খুব খুশি অনুভব করছি। I am feeling very happy. এখানে I am মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, ভেরি হ্যাপি মানে খুব খুশি। I am feeling very happy অর্থাৎ আমি খুব খুশি অনুভব করছি। তুমি খুব ভালো মানুষ। You are a very good man. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, গুড মানে ভালো, ম্যান মানে মানুষ। You are a very good man অর্থাৎ তুমি খুব ভালো মানুষ। এটা শুধু আমার জন্য। It is only for me. এখানে ইট মানে এটা, অনলি মানে শুধু, ফর মানে জন্য, মি মানে আমার। It is only for me অর্থাৎ এটা শুধু আমার জন্য। আমি তোমাকে হারাতে চাই না। I don't want to lose you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, লুজ মানে হারাতে, ইউ মানে তোমাকে। I don't want to lose you অর্থাৎ আমি তোমাকে হারাতে চাই না। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want মানে আমি চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, সাম মানি মানে কিছু টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট মানে সেরা, ফ্রেন্ড মানে বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু।